পটুয়াখালীর বাউফল উপজেলার সাধারণ জনগণ আওয়ামী ফ্যাসিস্ট ও কথিত হলুদ সাংবাদিকদের বিরুদ্ধে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ করেছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে উপজেলা পরিষদ চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে শুরুস্থলে শেষ হয়। পরে কারখানা আলিম মাদ্রাসার অধ্যাপক এ এইচ এম হাবিবুর রহমানের সভাপতিত্বে প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন বাউফল উলামা দলের সদস্য সচিব আব্দুর রহমান, বাউফল উপজেলা ছাত্র দলের সাবেক সভাপতি শাহিন রেজা ও পৌর ছাত্র দলের সভাপতি আব্দুল আল ফাহাদ সহ অন্যান্যরা। বক্তারা বলেন, কিছু হলুদ সাংবাদিক ও আওয়ামী ফ্যাসিস্টদের ষড়যন্ত্রে উপজেলা নির্বাহী কর্মকর্তাকে নিয়ে নানা অপপ্রচার চালানো হচ্ছে। এতে উপজেলার সুনাম ও প্রশাসনিক কার্যক্রম এবং বিভিন্ন উন্নয়ন প্রকল্প মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। তারা আরও বলেন, আমরা এ ধরনের দুষ্টচক্রের হাত থেকে বাউফলকে মুক্ত চাই। প্রশাসনের প্রতি আহ্বান, এদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করুন। এই প্রতিবাদ কর্মসূচিতে উপজেলার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন এবং ব্যানার প্ল্যাকার্ড নিয়ে অবস্থান কর্মসূচি পালন করেন।